আজকে চলে এসেছি শান্তিপুরে মা ক্যাটারার্সের ডাকে। মাত্র 410 টাকায় মটন সহ 15 রকমের আইটেম দিয়ে সাজানো হচ্ছে বিয়েবাড়ির মেনু। কি কি থাকছে চলো দেখে।
প্রথমে এসেই বাটি হাতে দাঁড়িয়ে পড়লাম ফুচকা খেতে। এক পিস খেলাম, বেশ ভালোই করেছে, তাই টপাটপ 4-5 পিস নামিয়ে দিলাম। এরপর বন্ধুকেও খাওয়ালাম। অনেক দুর্নাম করে যে আমি ওকে খাওয়াই না, নে কত খাবি খা। তারপর দেখি কফি যাতে না মোমো তাতে না নেই। মোমোগুলো বেশ ভালোই লাগছে, ঠান্ডা ওয়েদারে গরম গরম মোমো আর চিকেনও পেয়েছি। তারপর দেখি এখানে লাইভ মিউজিকেরও ব্যবস্থা করা হয়েছে, সবাই একটুখানি নাচন কোদন করে নিলাম যাতে খিদেটা জোরালো হয়। বর বউকে দেখতে যাব, দেখি তারা ফটোশ্যুটে বিজি। এরপর চলো আমরা মেন কোর্সে বিজি হয়ে যাই।
মেন কোর্সের মধ্যে প্রথমেই পেয়ে গেছি এখানে জলের বোতল। তারপর পাতার উপর চলে আসলো ডিমের ডেভিল আর লেবু খান চারেক নিয়ে নিলাম। উপরে লেবু দিয়ে একটু ডিমের ডেভিলটা খেলাম, এতটা গরম ঠান্ডার মধ্যে বেশ ভালোই করেছে। তার মধ্যে দিয়ে দিয়েছে স্যালাড। তারপরে আসলো নানপুরি আর এর সঙ্গে ছিল চানা মশলা, দিয়ে একটুখানি খেলাম, এক কথায় দারুণ হয়েছে। চানা মশলাটাও বেশ ভালোই সিদ্ধ হয়েছে। তারপর চলে আসলো এখানে সাদা ভাত আর তার উপরে ভেজ মুগ ডাল, লেবু দিয়ে খেলাম। আর এর সঙ্গে ছিল আলু ঝুরি ভাজা। ওহ, একদম কমপ্লিট বাইট। এরপর চলে আসলো কাতল ভাপা। গ্রেভির উপর একটুখানি লেবু চিপে প্রথমে খেলাম, বেশ ভালোই করেছে। আর তারপর আবারও ভাত নিয়ে নিলাম আর এর সঙ্গে খেলাম কাতল মাছ, একদম পেটির পিস দেওয়া হয়েছে, তলতলে পুরো পিস, একদম ফ্রেশ মাছ, ধরতেই পুরো হাতে দিলখুশের মতন ভেঙে চলে আসে। এরপর চলে আসলো ফ্রাইড রাইস, একদম ভেজিস ভর্তি আর ড্রাই ফ্রুটের মধ্যে কাজু কিশমিশও দেখেছি। রাইসটাকে শুধু শুধু একটু খেলাম, কিন্তু কিন্তু লাগছিল, কিন্তু ফ্রাইড রাইসটা শুধু শুধুই পোলাওয়ের মতন অনেকটা লাগছিল, দম দিয়ে করা হয়েছে তো। তারপর চলে আসলো আমাদের মাটন কারি, গ্রেভি দিয়ে এর উপর একটুখানি লেবু চিপে খেলাম, দারুণ লাগছে এক কথায়। গ্রেভিটা একটু স্পাইসি হয়েছে, ফ্রাইড রাইসের সঙ্গে দারুণ যাচ্ছে। আর মাটনটা মুখে দিতেই হাতে হাড় খুলে চলে আসলো, এতটা ওয়েল কুক হয়েছে। এরপরে আবারও মাটন নিয়ে এলো, না করলাম না, আর গ্রেভিটাও নিয়ে নিলাম। কিন্তু এইবার সাদা ভাত দিয়ে একটু ট্রাই করব। সে ফ্রাইড রাইস যতই ভালো লাগুক না কেন, একটু ভাত না হলে মাটনটা ঠিক জমে না। আর মাটনটা মুখে দিতেই একদম ছিঁড়ে ছিঁড়ে আসছে, চর্বি লাগোয়া পিসও পেয়েছি। তারপরে একটু লেবুও খেয়ে নিলাম। এরপর আরও একবার রিপিট নিয়ে নিলাম, নাল্লির পিস পেয়ে গেছি। আর এই হলো ভিতরের মর্যাটা। তারপর চলে আসলো এখানে আমের চাটনি, শুধু শুধু একটু চেটে চেটে খেলাম, যেরকম হয় নর্মালি সেরকমই। এরপর পাঁপড় দিয়েও খেলাম। তারপর চলে আসলো রসগোল্লা, রস ঝরিয়ে গোল্লাটা মুখে ভরে দিলাম। তারপর আবারও লেবু খেয়ে নিলাম। এরপর চলে আসলো লট চমচম, দারুণ লাগে খেতে আর সেরকম হয়েছেও। বন্ধু খাবার নষ্ট করবে, পাপের হাত থেকে মুক্ত করিয়ে আমি সেই খাবারটা নিয়ে নিলাম। তারপর ছিল রাবড়ি আইসক্রিম আর এরপর ছিল হজমোলা। তো আজকের ব্লগটা এইটুকানি থাকলো, আবার পরবর্তী ভিডিও দেখাবে। টাটা।